করণদিঘি জমি বিবাদের জেরে মঙ্গলবার রাতের অন্ধকারে চাকু দিয়ে প্রাণে মারার চেষ্টা এক ব্যক্তিকে। ঘটনাটি ঘটেছে করণদিঘি ব্লকের ডালখোলা থানার পশ্চিম পালসা গ্রামের ঘটনা। আহত ব্যক্তিকে উদ্ধার করে প্রথমে করণদিঘি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পরে রায়গঞ্জ মেডিকেল কলেজে রেফার করে। আহত ব্যক্তি জানিয়েছেন, জমি নিয়ে দীর্ঘদিন থেকেই এক প্রতিবেশীর সাথে বিবাদ চলছিল। মঙ্গলবার রাতে মদ্যপ অবস্থায় দুজন তার ভাইয়ের কাছে আসে। সেখানেই তর্ক বিতর্ক চলাকালীন হঠাৎ করে পেটের মধ্যে চাকু মারে। এরপর চিৎকার চেঁচামেচি করলে পরিবারের বাকি লোকজনেরা ছুটে আসে এবং উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়।
আপনাকে চাকু মারা হলো?
ঘটনা হলো, আমার ওখানে একটা জমি নিয়ে বিবাদ চলছে। আমার একটা জমি আছে ল্যান্ড, সেটা আমার ওখানে কিছু দুষ্কৃতী আছে, তারা জমিটা আমার ল্যান্ড ছাড়ছেন না। সেটা নিয়ে মীমাংসা করা হয়েছিল গ্রামের লোক নিয়ে। কিছু গ্রামের লোক আছে উস্কানিমূলক, তারা উস্কিয়ে দিয়েছে মামলাটা। সেটা ওরা বিএলআরও অফিসে ক্লেম করে, বিএলআরও হিয়ারিং করার পরে বিএলআরও বলে, এই যে এই জমিটার মধ্যে কেউ কাজ করবেন না, আপনারা কেউ কাজে যাবেন না। দিয়ে আমরা বিএলআরওকে বললাম, স্যার এটা তো মামলা করেছি আমরাও, এই মামলাটা যে আমরা করেছি কোর্টে, এদের কাছে নোটিশ আসেনি, আপনিও বললেন, কিন্তু এরা এই কাজ জবরদস্তি করছে। করে এরকম করে থেকে গেল, আজকে 5-7 দিন হয়ে গেল। দেওয়ার পরে এদেরকে কিছু আমার ভাইয়ের সাথে নাকি এর পয়সার কি ইটের লেনদেন আছে, এ আমার বাড়িতে আসে, দারু টারু খায় ওরা দুই তিন বাপ বেটা মিলে তিনজন আসে, চওড়া হয়। আমার ভাইয়ের বউকে উল্টা সিধা করে কথা বলে, মেয়ে ছেলে, বাড়িতে আমরা ছিলাম না। আমি বাড়ি থেকে মানে দোকানের থেকে বাড়িতে যাচ্ছি, কি হলো কি হলো, প্রচুর লোকজন। আমি বলছি আসতে কথা বল, ই কর ও কর। ওকে বলছি ঠিক আছে সকালে কথা বল। তার মধ্যে বাস একদম চাকু দিয়ে তিনবার হামলা করে। হ্যাঁ, তিনবার হামলা করে, দুবার আমি এখানে কোনো রকম রক্ষা পাই, একবার এই চাকুটাও লেগে গেছে এখানে অনেকটা, একবার আর এখানে মারছিল, আপনি দেখতে পাচ্ছেন যে 3 নম্বর বারে একদম মারছিল, হাত দিয়ে বাঁচাতে গিয়ে আমার হাতটা পুরো কেটে গেছে, নখ টখ সব। দিয়ে ওর ভাই একবার মাথায় মারছে। আমার বাড়ি থেকে লোকজন এরা যায়, যাওয়ার পরে ধাক্কা মুক্কা ওদেরকে ভাগ করে সব পালা গেছে।
কে কে মারলো, হামলা করলো আপনার উপরে?
হ্যাঁ, ওখানেও জিলানু একটা ছেলে আছে, ও ওর ভাই, ওর বাবা এসেছিলো, ওর বাবা থামাথামি করতে ও মারপিটে তারপরে জড়িয়ে যায়। হ্যাঁ, ওর মাটা সবাই এসেছিলো, আমরা বাড়িতে ছিলাম না। আমি বলি আচ্ছা ভাই আস্তে কথা বল, কি আছে ঠিক আছে, অনেক লোকজন আছে এখানে, হাল্লা গাল্লা করিস না। এইভাবে করতে করতে মানে এই কিচালটা হয়।
তো আপনাকে মারধর করলো কি কারণে?
ওই যে বলছি জমির মামলাটাই মেন, বিবাদের জন্য দিয়ে একটা ছুতা ওই যে ইটের ব্যাপারটা নিয়ে ওদেরকে উস্কাই দিয়েছে, মানে মারপিট করার জন্য, বুঝলেন?
জমির বিবাদের জন্য।
এখানে হ্যাঁ আরো চারজন পাঁচজন বিপক্ষ আমাদের জমিতে বসে আছে ল্যান্ডে, তারাই এই উস্কানিমূলক ঝগড়াটা লাগানোর চক্রান্ত।
আচ্ছা আচ্ছা, মারলো কে কে আপনাকে?
মারলো ওখানে আরো যারা জমির সাথে যুক্ত তারা ছিল ওখানে, ওরা মারপিট করে।
তাদের নাম জানেন আপনি?
হ্যাঁ, তাদের নাম জানি, তাদের নাম জানি, যেরকম আপনার একজন কি হলো আনবর, আছে ফাইয়াজরা, ওরা আসেনি।
বলেন।
হ্যাঁ, ওরা ওর বাবা এরা ছিল বাইরে, ওরা দেখছিল। দিয়ে আমার একজন কাকাতো ভাই ছিল, হ্যাঁ, আমার কাকারা, ওদের বাড়িতে আবার বিয়ে, ওরা দেখছে সব। ওরা ওই জমিতে বসে আছে, ওরাও মানে উস্কানি দিয়েছে, ওরা মারতে আসেনি।
তো এখন কি চাচ্ছেন?
এখন আমি এর ন্যায্য বিচার চাই আর এই দুষ্কৃতীদের গ্রেপ্তারি চাই। আর আমার জমিতে যেটা বসে আছে তার জন্য যে আমি ক্লেম করেছি, তার জন্য মহামান্য আদালত কাছে।
আচ্ছা, কোথাকার ঘটনা এটা?
এটা পশ্চিম পালসা।
পালসার ঘটনা?
পালসা।
কোন থানা পড়ে?
আমাদের ডালখোলা।
ডালখোলা থানা পড়ে।
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আমরুল।
মোহাম্মদ আর আমরুল।
আমরুল। হ্যাঁ।